নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আর একটু নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকে একটা হোম রেমেডি ভিডিও বানাবো। এটা হচ্ছে চুলের উকুন বা নিকি কিভাবে সহজে ঘরোয়া পদ্ধতিতে একেবারে চলে যায় বা সারানো যায় সেই রেমেডি। তো এই গরমকালে ছোট থেকে বড় সবার মাথায় ঘাম হয়, তো সেই ঘাম জমে মাথায় নোংরা হয়, বা এই বিশেষ করে এই বর্ষাকালে মাথার চুল ভেজা থাকে, শোকায় না, তার ফলে সহজেই মাথায় উকুন হয়। তো এই রেমেডি মাথার চুলে মাখলে উকুন বা নিকি দূর হয়। শুধু তাই না, তার সাথে সাথে মাথার খুশকি বা কোনো মাথার মধ্যে র্যাশ থাকলে বা ইনফেকশান থাকলে সেটা সহজেই সেরে যায়। এমনকি এই রেমেডি চুলে মাখলে চুল সিল্কি স্মুথ এবং চুল পড়া থেকে আটকায়, তার সাথে সাথে চুল ভালো লম্বা এবং গ্রোথ হয়। তো চলো এই রেমেডিটা কিভাবে আমি ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে তৈরি করি, তোমরা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো যাই, গিয়ে ভিডিওটা শুরু করে দিই। তো প্রথমে আমাদের লাগছে অ্যালোভেরা। তো এখানে দেখো আমাদের কত সুন্দর অ্যালোভেরা গাছ হয়েছে। তো এখান থেকে একটা অ্যালোভেরার ডাল নিয়ে নেব। তো দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর দেখো সবুজ হয়ে রয়েছে। এই বর্ষাকালে জল পেয়েছে গাছগুলো, তাই জন্য খুব সুন্দর হয়েছে আরও। তো চলো এখান থেকে একটা ডাল কেটে নেওয়া যাক। এই যে এই দেখতে পাচ্ছ, এই যে খুব সুন্দর একটা বড় হয়েছে, এই ডালটা এখন কেটে নেব। একটা হলে মোটামুটি আমাদের হয়ে যাবে এখনকার মতো। তো দেখো এখানে আটাটা ঝরিয়ে নিচ্ছি, অ্যালোভেরার যে আটাটা রয়েছে। তো এখানে এই অ্যালোভেরাটা নিয়েছি, এই সাইডের যে কাঁটা কাটা অংশটা এই দু সাইড থেকে ফেলে ভিতরে যে মাঝখানে যে সাদা জেল জেলটা যেটা রয়েছে, সাদা যে অংশটা, সেটাই নিয়ে নেব। অ্যালোভেরা আমাদের চুলের জন্য খুব ভালো একটা উপাদান, এর প্রচুর গুণ রয়েছে। যেমন অ্যালোভেরাতে ভিটামিন, মিনারেল, অ্যামিনো অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট সহ বিভিন্ন পুষ্টিকর উপাদান রয়েছে। এটি আমাদের ত্বক এবং চুলের যত্নে, হজম শক্তি বৃদ্ধিতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এমনকি অ্যালোভেরা আমাদের চুলকে সিল্কি স্মুথ করতে এবং চুল ওঠা থেকে আটকায়, চুল ঘন এবং লম্বা করে। অ্যালোভেরার দু সাইড থেকে কাটা কাটা অংশটা ফেলে দিয়েছি, দিয়ে ওপরের যে যে ছালটা ছিল আর কি খোসাটা, ওটাও ফেলে দিয়েছি। দিয়ে ভিতরের এই অংশটা নেব, ছোট ছোট করে পিস করে নিয়েছি। এতে করে চামচ দিয়ে দেখো একটু টানছি, সহজেই অ্যালোভেরাগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসছে।
তো এরকম করে নিলেই আমার সুবিধা হয়, তো তাই জন্য আমি এইভাবে অ্যালোভেরা জেলটা বের করে নিচ্ছি খোসা থেকে। তো দেখো কত সহজে ইজিভাবে চলে আসছে না? তো তোমরাও এরকমভাবে নিতে পারো। আবার কি বলো তো, ওই যে চিরুনি আছে, চিরুনি দিয়েও একটু ঘষে ঘষে নিলে অ্যালোভেরাটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। এখানে আমি এতটা মতো অ্যালোভেরা জেল বের করে নিয়েছি। এখন আমাদের লাগবে নিম পাতা। নিম পাতা আমাদের চুলের জন্য খুব উপকারী একটি উপাদান। নিম পাতাতে রয়েছে
আজাডিরাকটিন।
যা একটি প্রাকৃতিক কীটনাশক। নিম পাতা চুলের জন্য অত্যন্ত উপকারী। এটি খুশকি, চুল পড়া এবং চুলকানির মতো সমস্যা দূর করে। নিম পাতা অ্যান্টিফাঙ্গাল গুণ চুলের খুশকি দূর করতে সাহায্য করে। নিম পাতা চুলের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, এমনকি চুলের গোড়া মজবুত করে। দেখেছো চুলের জন্য নিম পাতা আমাদের কতটা উপকারী। তো এখান থেকে কয়েকটা নিম পাতা আমি নিয়ে নিচ্ছি। তো এখানে আমি এতটা মতো নিম পাতা নিয়ে নিয়েছি। এখন আমাদের লাগবে তুলসী পাতা। তুলসী পাতা আমাদের চুলের জন্য খুব উপকারী। তুলসী পাতাতে আছে ব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল, যা আমাদের মাথার ত্বককে হাইড্রেট করতে সাহায্য করে এবং চুলের বৃদ্ধি ঘটায়, এমনকি খুশকির মতো সমস্যা দূর করতেও কার্যকরী এই পাতা। এবং চুলকে পরিষ্কার রাখতে তুলসী পাতার রস খুব উপকারী একটি উপাদান। তো এখানে দেখো কয়েকটা আমি তুলসী পাতা নিয়ে নিচ্ছি। খুব সুন্দর তুলসী পাতাগুলো পরিষ্কার আর পুরো ফ্রেশ তুলসী পাতা। এই যে বৃষ্টি হয়েছে, মানে বর্ষার জল পড়তেই গাছগুলো কত সুন্দর হয়েছে, পুরো সবুজে সবুজে ভরে গেছে পাতা। তো দেখো এখানে এই এতগুলো তুলসী পাতা নিয়েছি, এগুলো আমাদের হলে হয়ে যাবে। তো এই যে চলো এবার তুলসী পাতাগুলো এখানে অ্যাড করে দিলাম। তো এখন এই তিনটি উপাদান নিয়ে আমি মিক্সচারে পেস্ট করে নেব। তো চলো যাই মিক্সচারে এখন পেস্ট করব। তো তার আগে এই বাটিতে একটু নিয়ে নিচ্ছি, মানে মিক্সচারে একদম যে ছোটো বাটিটা হয় তাতে এই যে তিনটি উপাদান দিয়ে দিলাম। দিয়ে এখন এটা মিক্সচারে পেস্ট করে আনবো। তো চলো যাই গিয়ে পেস্ট করে আনি। দেখো এখানে পেস্ট করা হয়ে গেছে, বেশ কত সুন্দর দেখো একটা জেল জেল টাইপের হয়েছে। এটা এখন একটা ছাঁকনি নেব, ছাঁকনিতে ছেঁকে নেব। তো এখন ছাঁকনি নিলাম, ছাঁকনিতে এটা ছেঁকে যে রসটা সেটা বের করে নেব, আর বাদবাকি যে ছিবড়ে ছিবড়ে যে অংশটা সেটা ফেলে দেব। না হলে আমাদের চুলের মধ্যে আটকে যাবে আর সহজেই বের হবে না, এতে আমাদের চুলের মধ্যেও থাকলে একটা অস্বস্তি হবে, ভালো লাগবে না। তো দেখো আমি এই চামচের সাহায্যে রসটা বের করে নিচ্ছি। তো এখান থেকে আমরা সব রসটা বের করে নিয়েছি ভালো করে ছেঁকে, আর এখন এই যে ছিবড়ে ছিবড়ে যেটা সেটা ফেলে দেব। তো দেখো কতটা রস বেরিয়েছে।
তো এই রসটা হলে বেশ ভালো মতো আমাদের মাথার চুলে হয়ে যাবে। তো এই অ্যালোভেরার রস বা নিম পাতার রস যে নিজস্ব একটা তেতো আছে, তা আমাদের মাথার চুলের উকুন নিকি সহজেই দূর হবে, তার সাথে সাথে মাথার ইনফেকশানও চলে যাবে। তো দেখো এবার একটু আমি এখন এতে তেল অ্যাড করব। তো আমি বাড়িতে ব্যবহার করি যে তেল, সেই তেলই একটু অ্যাড করে দিলাম, এলিন তেল দিয়ে একটু আবারও ভালো করে ঘেঁটে নিলাম, সব একসাথে মিশিয়ে নিলাম উপাদানগুলো। এখানে আমি সব উপাদানগুলো বেশ ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন একটু তুলো নিয়ে এই যে উপাদানের রস নিয়ে মাথার স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে দেবো। তো দেখো এখানে তুলো নিয়েছি আর অল্প অল্প করে সব উপাদানের রস নেব, নিয়ে আর মাথায় সিঁথি কেটে একটু একটু করে রস লাগিয়ে দেব। তো এই যে দেখো এইভাবে দিচ্ছি। তো এই রসটা একটু ভালো করে মাথার স্ক্যাল্পে লাগাতে হবে, তাহলে সহজেই উকুন চলে যাবে। আর এই যে নিম পাতা অ্যালোভেরার যে রসের যে তেতোটা আছে না, ওতে উকুন একদম চলে যাবে, থাকবে না। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, তারপরে আমাকে বলবে। দেখো এইভাবে খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আর এই যে এই উপাদানটা মাথাতে মেখে কিন্তু মানে শ্যাম্পু করা যাবে না, জাস্ট নর্মাল জল দিয়ে ওয়াশ করিয়ে নিতে হবে। আর পরের দিন শ্যাম্পু করতে হবে, মানে মাখার দিন একটু শ্যাম্পু করলে তাহলে তোমরা ফলাফল বুঝতে পারবে না। তো দেখো আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি পুরো চুলটাতে মাখিয়ে নিয়ে, আর এখন এই চুলটা ভালো করে বেঁধে নেব, মানে খোপা করে নেব, দিয়ে আর তিরিশ মিনিট মতো পর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। তোমরাও এই রেমেডি বাড়িতে বানিয়ে ব্যবহার করে দেখতেই পারো, আশা করছি উপকৃত হবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।